ওই কি রে, ওই কি রে, কি একশো ভাই। ফ্র্যাক রিঅ্যাকশন ওপস এসপি রয়, এ রয় কি অবস্থা দাদু? Welcome to my stream, কেমন আছো তুমি? 10 uc দিয়ে শুরু করলাম। রয়, এটা রয়ের নামে 10 uc। ও মাই গড, একশট একশট। প্রিন্সিপাল দাদু, এটা তোমার নামে। গরিব প্রিন্সিপাল। অভিক চৌধুরী, এটা অভিক চৌধুরীর নামে। এ গরিব ভাই, সব গরিব। জাফর হোসেন, এ জাফর হোসেন, এটা তোর নামে। ভাই সব গরিব গরিব। এ বাজে কমেন্ট করিস না, এইসব কোন ধরনের কমেন্ট রে ভাই? তুই দেখ, এনে তো অনেক বন্ধু বান্ধব তো সবাই এনে লাইভে জয়েন করছে, বাজে একটা একটা ফ্লোন বাজে কমেন্ট করছে। আমির খান, এ আমির ভাই কি অবস্থা? ফ্রেন্ড বিচি দিবে আমার নামে। এ তুমি বিচলা মানুষ, তোমার তো বিচি দিবে। এটা মেহেদির নামে, মেহেদি হাসান। হ্যাঁ, মেহেদির নামে তো ভালোই দিচ্ছে।
আশিক চৌধুরী শালা 10 uc মারে নাম বলে দুরালা। আল্লাহ, মারলাম, অনেকগুলো আছে 10 uc-র বাউসার। আল্লাহ। আচ্ছা 10টা মারলাম। হ্যাঁ, প্রথমটা যা, প্রথমটা আমাদের কার নামে? প্রেসিডেন্টের নামে 10 টাইম খোলো বেটা। ওকে, প্রেসিডেন্টের নামে প্রথম 10টা। কিছু দেয় নাই। আর কার নামে? স্কিপ করে 10 uc মার। আজ গরিব বলে আমাদের নাম কেউ নেয় না। এ রোজ, কি অবস্থা, কেমন আছো তুমি? এটা রোজের নামে। আরে কিছু দেয় না। এ রোজ, তোমার নামে কিছু দিছে না। মেয়েদের নামে একটা বিচি পাইবি, আরেকটা পাইবো আশিক। <laughs> আল্লাহ। এটা হচ্ছে আমাদের কই কই গেল, একটা সেকেন্ড। আচ্ছা, এটা আমাদের শান্ত ভাইয়ের নামে ইমোট আসছে, শান্ত ভাইয়ের নামে। Nice. President, bad luck. Bad luck.
এই pharaoh সিলেক্ট করে মারো, কিসে মারতেছো তুমি?
এটা হচ্ছে লিওন নামে। আমি তো মারতেছি ইয়েতে,
হ্যালো, ওইটাতে মারিও না, ফেরোতে মারো।
ফেরতে।
হ্যাঁ।
কি কস, ফেরতে মারতাম? Bad luck, bad luck. আমার নামে 10 uc মার, রোজের নামে 550 uc। হালা তোর সাথে কথা নেই, ব্লক দিলাম তোরে, যা জাগা। না না দাদু। আচ্ছা, এটা প্রিন্সিপালের নামে, এই ফেরতে প্রিন্সিপালের নামে 10 টাইম। কি জানি একটা পাইছি। ও ফেরো পাই গেছি। ও মাই গড, প্রিন্সিপাল দাদু তুমি কি করেছো? জি জি প্রিন্সিপাল, সবাই কমেন্টে জি জি প্রিন্সিপাল হবে। আল্লাহ, প্রিন্সিপাল কি করছে? এই জি জি প্রিন্সিপাল কি করছে প্রিন্সিপাল? এটা প্রিন্সিপাল তুই এটা করলি কি?
ভাই সেরা সেরা সেরা।
প্রিন্সিপাল তুই করলি কি?
আল্লাহ,
প্রিন্সিপাল ভাই ওপি ওপি ওপি।
ওপি ওপি, এ সবাই জিজি প্রিন্সিপাল, হ্যাশট্যাগ প্রিন্সিপাল লেখো কমেন্টে। আশিক, আশিক চৌধুরী, সবাই কমেন্টে আশিক চৌধুরী লেখো, জিজি আশিক। আর গ্যানেট, প্যারাশুট সব পেয়ে গেছি। প্রিন্সিপাল তুই করলি কি? তেমন মাত্র গোসল করেছে। এটাতে মারি এবার, এটার মধ্যে তোর ভালো ইয়া দেয়। আরে এটা তো কি জানি একটা দিছে। ওই একচুরিরও পেয়ে গেছি, এই একচুরিরও পেয়ে গেছি। জি জি বলতে পাবলিক জি জি হো গয়া।
ভাই ভাই ভাই, সেরা সেরা।
আল্লাহ, জি জি হো গয়া বে। আল্লাহ, good pencil, big fan, big fan, এ আবরিশ বিগ ফ্যান।
এই টানা দুইটা স্পিনে দুইটা একশো।
এই মোট 10x 140। আচ্ছা আমি ফেরোতে মারি না, আমার তো আমার এই ওই ড্রেসগুলো লাগবো, আমার pharaoh ড্রেসগুলো লাগবো। কার নাম নিসস কইতি আর কি জানি বেশি। আল্লাহ, অর্নামেন্ট আর কি, আর কিছু না। 570, ও মাই গড, কি জানি একটা দিছে। ব্যাকপ্যাক পেয়ে গেছি,
অর্নামেন্ট দুইবার দিছে। ব্যাকপ্যাক।
ব্যাকপ্যাক পেয়ে গেছি।
আরে
আল্লাহ, নাইস, জি জি হো গয়া। আহমেদ গালিব, এ কি অবস্থা Galib, welcome to my stream ভাইয়া, কেমন আছো তুমি?
সেরা ভাই, লাখ বারো কমপ্লিট হয়ে যেতেছে, এন থেকে মনে করো আরো 1000 কয়েন শিওর।
ভাই আমি তো mythic গুলো পাইতেছি না, mythic ড্রেসগুলো পাইতেছি না। কত uc তে বের হইছে? না বেশি uc লাগে না ভাই, কম uc তে ফেরত পাই গেছি।
pharaoh পাইছো, নতুনটাও তো পাইছো।
দেখ pharaoh পাই গেছি, এবার এইটাতে মারি। কি রে, ইউএমপিটা দেয় নাই? ইউএমপিটা বাড়ি গেছে, <laughs> ইউএমপি এসে পড়ছে। আল্লাহ, জি জি হো গয়া বে।
UMP bye bye bye
স্কিপে মারো।
ভাই, মাত্র কইছে যে ইউএমপিটা পাই নাই, নগদ দিয়ে দিছে।
আল্লাহ ভাই, আর এক পেক আছে। আচ্ছা এখানে 120টা কমপ্লিট করি। এখানে ইউএমপি আবার দিছে নাকি? গ্লাইডার, আচ্ছা গ্লাইডার, গ্লাইডার, গ্লাইডার বেশি, গ্লাইডার
আবার আবার দিছে।
না, গ্লাইডার।
গ্লাইডার গ্লাইডার।
এবার সবগুলো ফেরতে মারবো। স্কিপে, স্কিপে মারো। Okay okay, skip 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 skip. একটা mythic পাইছি, আইওয়া একটা পাইছি, আরেকটা ড্রেস, আর একটা ড্রেস। কালেকশন লেভেল বাড়ছে, কালেকশন লেভেল 75 গেছে। আচ্ছা এটা পরে।
ভাই, টানা দুইটাতে দুইটা mythic.
আর একটা mythic, pharaoh ব্যাকপ্যাক। ও ভাই 360 কয়েন পাইছি।
ব্যাক ব্যাক দিচ্ছে।
mythic হেড গিয়ার, আবার 160 কয়েন।
বাবা,
আরে জি জি,
সে
বেশি নাই আর অল্প কিছু ইউসেস।
আবার যেটা কি দিছে?
আবার হেড গিয়ার দিছে, আবার পাইছি হেড গিয়ার ভাই।
হেড গিয়ার।
আর একটা mythic ড্রেস, মিস্টিক ড্রেসটা দিয়ে দে আমারে, আমার mythic ড্রেসটা দিয়ে দাও বাবু। দেয় নাই। লাস্ট স্পিন, একটা মেটেরিয়াল বেশি। তো সাইড থেকে কমপ্লিট ইয়ারি কালেক্ট করে নি, कोई दिक्कत नहीं है, अभी भी बहुत टाइम है। अच्छा pharaoh की लेवल 4 নিতে ফেরাম। Wow, 1000 coin, good luck. এই ওবে, good luck, good luck brother. বন্ধু শেষ করে দিয়েছি, শেষ। আচ্ছা ভালো কথা, কি জানি বলে, এক শট, এক শট। আচ্ছা এক স্যুট আমরা ম্যাক্স করি, কি কও? এই এক স্যুট কি ম্যাক্স করবো এখন? না, একদম পরে 6 স্টার করবো। এখন যতটুকু দেয় এতটুকু নিমুনি। এই কমেন্টটা খাও।
সেভেন সেভেন পর্যন্ত নিয়ে রাখো, ফাইনাল ফর্ম পর্যন্ত নিয়ে রাখো যদি যায়।
7 পর্যন্ত ভাই, ভাই 7 পর্যন্ত নিতে হতো না, আমি গরিব। এইচ কামটা করলো কি? আচ্ছা আপগ্রেডেবল লেভেল 2, ওকে লেভেল 2 হো গয়া ভাই। বাইরে ভাই আমি যেটার লাগে স্পিন করছি আমি ওইটাই পাইয়ে গেছি, আমার আর কিছু লাগবো না। 100 100 আমি যার জন্য স্পিন করেছি সেটা হচ্ছে এইটা। uc আছে কই? uc নাই তো দাদু, uc নাই তো। আচ্ছা দাঁড়াও, ভালো কথা, লেভেল 2 তে কত লাগে? 160 লাগে, 137টা লাগে। আচ্ছা কয়েন না, এখান থেকে কয়েন রিডিং করে। হ্যাঁ আচ্ছা, এটা ম্যাক্স।
সাগর ভাই, সেই তোমার ইয়া ভাগ্য লাক অনেক ভালো।
আরে আমার বুঝি লাক ভালো। আমি তো একটা mythic.
ও কত।